সকালবেলা নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। এসে সকালবেলা এসে বললাম একটু নিচে বাড়িতে এসে পড়ছি আমি, মারে দেখতে গেছিলাম, মা বেশ ভালোই আছে আপনি দোয়া আশীর্বাদে। এখন আজকে হয়েছে আবার একটা আর কি অনুষ্ঠান, কৃষ্ণের জন্মাষ্টমী। এই উপলক্ষে আমরা সবাই মিলে আজকে আর কি আনন্দ জয় করব। দেখি থাকা যায় নাকি। এ বললো ভিজে কৃষ্ণের জন্মাষ্টমীর সব ফল টল নিয়ে ভিজে পড়াইবেন যে রে।
ভালো একবার ধুয়ে নিয়ে আইলো।
হুম, আমি এবার বয়ে রয়েছি, মানে কৃষ্ণ হয়ে পড়ছে। হুম,
এই যে কৃষ্ণের জন্মাষ্টমী,
বাজার বাজারে গেছিলাম।
এই তো আজকে বাজার ঘাট ফলমূল উপলক্ষ হয়েছে কৃষ্ণের জন্মাষ্টমী, তাই কৃষ্ণ মির্জাপুর গেছিল, সব বাজার ঘাট নিয়ে এসে আর কি।
সেই সুন্দর বাজার।
কি কি বাজার?
এই নিয়ে
গ্যান্ডারি আছে, ময়দার ব্রিগেড আছে, তাল আছে, আনারস আছে, পেয়ারা আছে, কলা আছে, তারপরে এটা কি শসা, কাঁচামরিচ, এটা খিচুড়ি খাবার নিকে।
পেয়ারা, কাঁচামরিচ আছে, মুগের শসা, আর আছে চিনি আছে, মুগের ডাল আছে,
আবার খিচুড়ির কয়েক চিনি আছে, এটা কয়েক পদের ডাল আছে, মাছের ডাল আছে, মুগের ডাল আছে, খেসারির ডাল আছে,
মাসকলার ডাল আছে, খেসারি ডাল না, এটা এটা কি ডাল?
সব দিনে নিয়েছি
ও
সব ডালই
মোটামুটি।
সব ডালই। ডাল দিই কয় পদের?
চার পদের।
এক দুই তিন চার। মুসুরির ডাল তো দিন যায় না নিরামিষে, মুসুরির ডাল সব ডালই আনছে। এই তো আজকের অনুষ্ঠানের
তো আজকে আমরা তাহলে কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আর কি আমরা সবাই উপবাস রয়েছে, তার জন্য আর কি আমরা যে কৃষ্ণের যে আয়োজন কি কি করণ লাগে তাই আর কি আমরা শুরু করে দেবো।
এগুলো এখন এই আয়োজন কইরে রান্না বান্না কইরে আর কি কৃষ্ণের একটু পূজা ফল নিয়ে এসে ফল টল কেটে পূজা দিব সন্ধ্যাবেলায়। আপনারা সবাই আমার পাশে থাকেন। এই তো তাল অনেক চাইলেন, ওই তাল চাইলে তারপরে করুম তালের বড়া। তালটা তো ভালোই, শুকলাটা পাতল আছে, কত কত
তাল পাকে নেই বেশি।
এটাই ভালো।
সাধু মশাই বললো রান্না বান্না করবা, কি কি রান্না তুমি?
রেডি তোর করে দিয়ে আরো কিন্তু উপাস করে না নির্জলা, কিন্তু তোমরা তো খাবার পান না কোনো
বাজারে গেছিলে বানিয়ে দিয়ে আরো আরো পাইছে বহু
আমি তাল গাছা শুরু করে দিছি।
তাল গেছে দেয় জালের বেড়া।
মা গান গাইছে, তাল গোসার গান গাইছে, তাল গাছে দেয় জালের বেড়া কখন দেখি নাই, কেবা মাথায় গড়াইছে দয়াল চান গোসাই।
গুরুদেব বেশি ভোট দিও না, নিজের ই করে নই, আটা দিয়ে মেখে নই। এটা হচ্ছে তিল টিকিট রুটি আটা কুসুম দ্বারা, এটাই ভালো। এটা খেয়ে দেখি একটু কেমন লাগে।
আশীর্বাদ আটা কন্যা কানন না
লুচিগুলো মু লুচিগুলার জন্য ওই যে এর মধ্যে আটার মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম,
এত রাখবো না।
একটু তেল নই।
মুশকিল আছে না।
তো আমি সব কিছু দিয়ে একটু ঝরঝরে করে মেখে নিলাম। এখন জল দিব, জল দিয়ে একটু মেখে নই, মাখার পরে আবার দেখানো হবে।
তেল নেই তো?
ও ও
হ্যাঁ, তেল আউলে না লাগবো।
চুলায় জালটা জ্বালিয়ে দিই। তোমার জাল ওই নেই জ্বালা। এই তো মাখা হয়ে গেছে, মানে বানিয়ে নিমু, বানিয়ে ভেজে এলাম।
আগে লুচি কটা বানিয়ে নেবো।
এই তো যে ই করুম, লুচি ডুলুম কোন হান থুয়ে হারি না, খালি ও বাবা লোক। এই তো তেল দিয়ে দিলাম,
একবার ছোটো ছোটো বানিয়ে পাতলা পাতলা করে নেবো। আরো
পাতলা করুম না বেশি, দিন ভরে
যে মাটির মধ্যে পড়লো তুলে রিঙ্গি টান দাও।
করে নেই। হ্যাঁ,
এটা ছোট্ট তালান তো ঘরে বানবার নিকে তেরো দিনে।
তো বানাইতে থাকি, বাজার সময় আবার দেখামু। এই তো লুচি বানানো হয়ে গেছে, এখন ভেজে নেই। দেখি তেলটা এসে নাকি।
ও সারা দাদু কই তোমার লুচি ফুলবো না, যে কত সুন্দর ফুলছি, খুব সুন্দর তো ফুলছি লুচিগুলো। যে কোনো কাজে আসলে পরে কাজটা ভালো হইলে অনেক ভালো লাগে। আজকে মনে একটু আনন্দ, এমনি কৃষ্ণের জন্ম, তারপরেও যে কোনো জিনিস বানাইতেছি খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগে। আমি লুচি বাঁচতে থাকি, পরে আবার দেখামু। দেখছা কত ফুলছি, তুমি তো কইলে বলে ফুলবো না। না পারি নাই। বালিশ বেনছি, কুশন, সুপার কুশন বেনছি। একাই উঠাই। লুচি ভাজা শেষ, আর নেই। এখন তালের বড়া ভাজাম। এখন মাকুম তালের বড়া।
চিনি নিলাম, মেখে এখানে
ওটা কাজে নিরামিষ, ওটা কাজে নিরামিষ নাকি?
দুটো ময়দা দিয়েছে, ময়দা না তালের বড়া। এই মাখা হয়ে গেছে, দিয়ে দিই। হয়ে গেছে।
গাবলা কোনটা? ওই বড় গাবলা। হ্যাঁ, এই ছোটা গাবলা হইব।
না হ্যাঁ, বড়া ভাজা হয়ে গেছে, এটা একদম
ওরা গোল আসবে না। হ্যাঁ।
এই তো হয়ে গেছে ভাজা।
আর দুটো তো তারা ধুইলে ভালো। খিচুড়ি রান্না করব, আদা আর কাঁচামরিচ সেই জন্য বেনছে।
সেই দিবেন
কি খাস তুই নিলয় রে? লুচি খাও, লুচি খাও, লুচি খাও, খাও খাও খাও। হ্যাঁ নিলয় লুচি খেয়ে বেনছে। এটা আমি করে দিব, ওই যে খিচুড়ি নিয়ে আটাগুলো মোহন আটাটা গুলে নেই, আটা দিয়ে খিচুড়ি রান্ধতে বেশ কাপড় সুজি আনি নেই আমাকে।
এই যে ডাউল আমি জাল পরবানছি, ও বাম্পার বাম্পার খিচুড়ি
কাঁচামরিচ দিছে অনেক কিসকে
ভালো হয়েছে বেশি না
খিচুড়ি দেবো বলে আজকে কেমন স্বাদ।
খিচুড়ি ভালো হবো নিশানার সারা থাকলে। আর যদি আমাকে দাদা থাকতো তাহলে তো খুব মজা যেত।
ও
দাদার তো আমাকে ভাগ্য হবো না, দাদার খিচুড়ি খাওয়ানোর ভাগ্য আমাকে হবো না।
আজকে সারা পৃথিবী সবাই
সারা বিশ্বে আর কি আজকে কৃষ্ণের আর কি জন্মাষ্টমী, সবাই আমাকে হিন্দু সম্প্রদায়ের সনাতন ধর্মে যা আমাদের হিন্দু আছে সবাই আর কি এই কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আর কি সবাই উপবাস উপবাস পালন করে, উপবাস পালন করে সারাদিন উপবাস করে আর কৃষ্ণের আর কি উপলক্ষে আর কি ফুল জল দেওয়া হবে সবারই, সবাই দেবো আর কি।
আমাকে তো বাড়িতে আমরা ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি
তো কৃষ্ণে কৃষ্ণ ঠাকুর কি করবো না করবো এটা বলন যাবো না, তাহলে মনের কৃষ্ণ হলো বড় কৃষ্ণ।
মনের থেকে।
হ্যাঁ, জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
কি বসে রেসিপি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সাজানো।
তো আমি কৃষ্ণের ফুল আর কি দিছি, চন্দন ফোঁটা সব কিছু সব রেডি করে রাখছি, সবই দিছি।
চন্দনে ফোঁটা দেও, কৃষ্ণের দিছ, কৃষ্ণের কপালে দেও।
তো আমি কৃষ্ণের ফুল দেওয়ার জন্য আর কি শুরু করবো, বৈশা বসছি। তো আপনারা সবাই দেখেন। তো আমরা তো এতটুকু পারবো না, কৃষ্ণের ফুল দেওয়ার মতো যোগ্যতা আমাকে নাই। তো তাও যাই হোক, সারাদিন একটু কৃষ্ণর নামে আমরা উপবাস রয়েছি, কৃষ্ণর চরণে ফুল আমরা দিতে পারবো না। যাই যতটুকু দেই কৃষ্ণ জানি ওইটুকু জানি গ্রহণ করে।
সামনে মুখে না
তো ফল আমি তো তেমন এটাই করে নাই।
শঙ্খ বাজা মানে হনো এই করো, ওই যে এই দেও,
পরে
এই দেখাও দুবারতে দিয়ে
ফুলটা না দিয়ে আমি ধূপবাতি দিই।
হয় নাকি অনেকদিন ধরে বাজা নিতে।
জোগা তো দেয় না,
ব্যাগ ফুল তুমি ফুরাইলে আমি ফুল দিন না।
হইছে, একজন দিলেই হয়।
জোগাড় দাও। কৃষ্ণতে হরি বল হরি বল,
আমি ফুল দিন না।
সঙ্গীতে হরি বল হরি বল, সঙ্গীতে হরি বল হরি বল। তুমি দাও ধান তো বাসন নিতে।
এ রান্নার দিও না, এ ওই লিটন,
কাম করতেছে, পড়াইবো।
দিছিলে
কই আমার ওটা
ওই মিতু আগো।
খাও তোমরা, কষ্ট করে যাও একটু।
সবাই ই না
দাও দাও, ওই আনা দাও।
খাওয়া নেই সবাইকে।
ওখানে হবে না।
খিচুড়ি খেয়ে যাস দেখেন কৃষ্ণ একটু খিচুড়ি লুচি খেয়ে যা।
খিচুড়িটা খেয়ে দাও। খিচুড়ি
খা খা।
কয় কিরে, আনার বিষয় না, আনার মুখ চলে দেখা
চলে যাও।
দাঁতে নিয়ে তো কথাও খেয়ে না, কি জ্বালা হয়।
আনারস কালকে দুইটা খাইছি দুবারে।
আমি আনারস খেয়ে আসি, আনারস করলাম আমার ভালোই লাগে।
কাঁচা আনারস দিয়ে।
আজকে হচ্ছে একটা ভালো দিন, মা যশোদার আজকে ছেলে কৃষ্ণ জন্মগ্রহণ নিয়েছিল।
জন্মগ্রহণ নিয়েছিল কৃষ্ণ।
আজকে দিনটা কৃষ্ণ, আজকে দিনটা অনেক ভালো। সবাই মিলে আজকে আনন্দ উৎসব করলাম। এই তো সারাদিন উপবাস করলাম, সন্ধ্যাবেলায় জল ফল একটু খাইলাম, মুখে দিলাম। তো সারাদিন খুব ভালো লাগলো যে একটা উপবাস যে আমরা সবাই মিলে যে থাকলাম, আমার খুব ভালো লাগলো আর কি। এটার মধ্যে কোনো কিছু খারাপ লাগা ওইটা লাগে না, খুব মনে লাগে না, একটা অন্যরকম একটা আনন্দ লাগলো। বলে যেহেতু দেবতার আজকে কৃষ্ণ জন্মগ্রহণ করছে, এই উপলক্ষে আমরা রইলাম, উপবাস থাকলাম, সারাদিন ভালোই রইলাম। আর আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।